আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ ওসলা রাসুলিল্লাহবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন রমাদান করিম একজন মমিনের জন্য আমল এবং ইবাদতের ভরা বসন্ত বছরের অন্য সময়ের আমল এবং ইবাদতের ঘাটতি পুষিয়ে দেওয়ার জন্য রমাদান হলো সবচাইতে মক্ষম সুযোগ এই জন্য রমাদানকে সবচাইতে পরিকল্পিতভাবে এবং রুটিন মাফিক যদি আমরা কাটাতে পারি তাহলে ইনশা আল্লাহ বিদিনুল্লাহ রমাদান আমাদের জন্য অর্থবহ হবে এবং আমাদের সারা বছরের এবাদতের ঘাটতি পুষিয়ে নিতে সহায়ক হবে আর সেজন্য আমরা আজ রমাদানের চব্বিশটা ঘন্টা কিভাবে কাটাবো সে প্রসঙ্গে একটি রুটিন প্রস্তাব করবো ইনশাআল্লাহ হবিদিন রমাদানের রুটিন প্রসঙ্গে সর্বপ্রথম যে সময় নিয়ে কথা বলবো তা হলো সাহারি খেতে ওঠা বা ভোর রাতের সময়টা ভোর রাতে আমাদের উঠে সাহারি খাওয়া এটি শূন্য কেউ যদি মধ্যরাতে অতিরিক্ত খান বা শুরু রাতে অতিরিক্ত খান এবং সাহারিতে তার খাবারের চাহিদা নাও থাকে তারপরও শাহরি খাওয়ার জন্য উঠা এটা শূন্য এবং গুরুত্বপূর্ণ কারণ রসলি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাসাহারু ফ ইন্নাফিজ সাহুর তোমরা সাহারি খাও কারণ সাহারি খেলে তার মধ্যে বরকত রয়েছে এই খাবারের ভিতরে বরকত রাখা হয়েছে অল্প হলেও খাওয়া সুন্নাত বিশেষ করে খেজুর খাওয়ার কথা বিভিন্ন হাদিসে রয়েছে আমরা সাহারিতে আর যাই খাই একটা করে খেজুর অন্তত খাবো সাহারি খেতে যখন আমরা উঠবো কমপক্ষে সাহারি খাওয়ার আগে আধা ঘন্টা যেন আমরা সময় পাই সেভাবে আমরা উঠবো কারণ একজন মমিনের কাছে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাতের সময়টা কারণ এই সময়টা তেলাস মহাতালা দুনিয়ার রাসমায় নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে তাদেরকে ক্ষমা করে থাকেন তাদের চাওয়াগুলোকে মঞ্জুর করে থাকেন আল্লাহ নৈকট্য অর্জনের জন্য সবচাইতে মক্ষম সময় হলো এটি এই জন্য তাহাজুদের সালাত যত নফল নামাজ আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজুদের নামাজ বছরের অন্য কোনো সময়ে আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না রমাদান মাসে তাহাজুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ কারণ আমরা সারি খেতে উঠছি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজুদ আমাদের জন্য দুই দুই রাখাত করে তাহাজুদ পড়বো আমরা বিশেষ কোনো সুরা কেরাত ঠিক করা নাই যে কোনো সুরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়ব এবং তাহাজুদের নামাজ পড়ছি শুধু এটুকু নিয়ে থাকলে চলবে মনে মনে আমরা দুই রাখাত দুই রাঘাত করে পড়বো দুই রাখাত চার টাকা ছয় রাখা আট রাখা যতটুকু তৌফিকায় পড়ব প্রত্যেকটা রাখাত খুব দীর্ঘ করার চেষ্টা করব দাঁড়িয়ে লম্বা কেরাত পড়ার চেষ্টা করব আস্তে আস্তে পড়ার চেষ্টা করব এবং খুব বেশি লম্বা খ্যাত মুখস্থ না থাকলে একটা সুরাই বারবার পড়তে পারি কোনো অসুবিধা নেই এবং রুকুতে যখন জবরদাসপি অনেকবার পড়ব আস্তে আস্তে পড়ব রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় অপেক্ষা করব শেষ দায় এরকম লম্বা করে করবো উঠে বসে আবার অপেক্ষা করব এভাবে প্রত্যেকটা রোকনকে যত দৃঢ়স্থিরতার সাথে করা যাবে তাহাজুদের মান তত বেশি যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে আশা আমরা জান আশাদহারসুল ইহকাম সাদাল্লাহ আল্লাহাম প্রসঙ্গে বলেছেন লাতা সাল আনহস্নহিনা অতুলহিন্না তিনি যে নামাজগুলো পড়তেন রাতে সেগুলোর সৌন্দর্য আর সেগুলো দৈর্ঘ্য নিয়ে আর বলো না তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল এই জন্য রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে অথচ অনেকেই হেলায় আমরা নষ্ট করি সেটা হলো ভোর রাতে সারি খেতে ওঠার কিছুক্ষণ আগে আপনি তাহযুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এ আমলটা করেন এরপরে তাহাজুদের পরে আমরা সারি খেয়ে নেব সাহারি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত নিয়ে যান এটা উচিত না আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন এটা সুন্না বিরোধী কাজ সুন্না হল বুখারিতে আরসারসুল্লি করিম সাল্লা সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন এরপরে আজান এবং সাহারির মধ্যবর্তী পঞ্চাশটি তেলাওয়াত করা যায় পরিমাণ সময় তিনি গ্যাপ রাখতেন তার উনি এত আগে শাহরি খেয়ে শেষ করতেন আনুমানিক দশ মিনিট সময় আমরা বলতে পারি দশ মিনিট সময় এত লাগে না পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি যেটা দোয়ার সময় দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিন এবং রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়া মাসগুল হয়ে যাই অথবা খাবার আগেও দোয়া করতে পারি কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে কোনো একটা কক্ষে যেখানে কেউ নেয় সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি চোখের পানি ফেলতে পারি আমাদের দুরবস্থার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে আল্লাহর কাছে পেশ করতে পারি এটা হলো রমাদানা রুটিনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সময় যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে কাটানো উচিত এরপরে ফজর আজান যখন হয়ে যাবে আজানের পরে আমরা দু রেখা পড়ব পড়বো পড়ার পরে নভি আলমের সুন্নত ছিল যে ফজরের দু রেখা পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন একটু হালকা ঘুমাতেন না কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন সেটা দু চার মিনিট হতে পারে আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করে বা বিছানায় যদি মাথা দিয়ে তাহলে শূন্য আদায় হয়ে যাবে এরপরে উঠে আমরা ফরজ নামাজ পড়বো ফজরের ফজরের ফরজ নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়েছি সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করব সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করব সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটটি আসন্না ফাউন্ডেশন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা নবী আলি সালামের সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখস্থ করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন সূর্য ওঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রা নামাজ পড়বেন সেটা সলাতুল এর শাক এই নামাজটা আপনি পড়ার কারণেই আল্লাহ সাল আপনাকে একটি পূর্ণাঙ্গ ওমরার সোয়াব দিবেন তিনি যদি বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে যে গিরাজ্কার করা হয় এবং শেষে যদি ইরাক নামাজ পড়া হয় অর্থাৎ এ নামাজ তাহলে মাধ্যমে এই সোয়াবটা আমরা পাবো এটা অনেক রোজাদার আমরা মিস করি আমরা ফজরের শুয়ে পড়ি এটা অত্যন্ত ভুল একটি কাজ আল্লাহ স্মাতালা বলেছেন বেহ হবুক রাত ওসুইলা দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো করোনা কারিমের বিভিন্ন জায়গায় বিষয় উৎসাহ দেওয়া হয়েছে অতএব দিন এবং রাতের আমরা যদি তাহাজুদের সময়টা ভোর রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোনো সময়ের কথা বলি তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা অথচ এই সময়টাতে আমরা রমজান মাসে বেশিরভাগ মানুষ শুয়ে যাই এটা ভুল যদি শুইতে হয় ঘুমাইতে হয় আমরা সেটা কিছুক্ষণ পরে ঘুমাবো কিন্তু ফজরের পর পর ঘুমাবো না জিকির আজকার এবং তসবিহ তোলা হতে মাসগুল থাকবো ইনশাআল্লাহ হবিদিন্লা এরপরে যদি আমরা ঘুমায় রেস্টও করি সেটা পরিমিত হওয়া উচিত এবং লিমিটেড সময়ের জন্য হওয়া উচিত মেপে কাজ করা উচিত আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা বা দেড় ঘন্টা যার যতটুকু প্রয়োজন আমরা ঘুমিয়ে উঠে তারপরে আমরা তেলাওয়াত করলে সেটা সবচেয়ে ভালো কারণ ঘুম থেকে ওঠার পরে মানুষের মন মানসিকতা থাকে অত্যন্ত ফ্রেশ এই অবস্থাতে কোরআনে করিম যদি আমরা তেলাওয়াত করি অর্থ সহকারে বোঝার চেষ্টা করি কোরআনে কারিম রমজান মাসে আমরা তেলাওয়াত করে পুরোটা একবার বা একাধিকবার আমরা পরিশেষ করবো খতম দেব ইনশাআ আল্লাহ সেটা খুবই ভালো হবে এবং কিছু শুন না কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরও ভালো শোনার উপরে সোহাগা প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোনো একজন আলিমের তত্ত্বাবধানে হলে আরও ভালো হয় যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি বিশেষ করে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রেমহল্লার যে বইগুলো আছে এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক এ বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো সেগুলো নিয়ে আমরা কিছু সময় পড়ব এরপর যখন জোহরের আজান হবে বা জোহর ওয়াক্ত হবে জোহরের এখানে দুই রাকাত নামাজ আছে জওয়ালের নামাজ বলা হয় বুহারিতে আসছে বিভিন্ন নাহাদির কিতাবে আসছে এই নামাজটি প্রায় বিলুপ্তির পথে আমরা আলোচনায় এটার ভুলে গেছি সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে অর্থাৎ ওয়াক্ত শুরু হয় তখন থেকে নিয়ে আপনার জোহরের নামাজের বা জোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ এই জহল নামাজ পড়ার জন্য রসুলাইকাম সাদালাম উৎসাহ দিয়েছেন যদি এ নামাজের সময়কাল নিয়ে আরও নানা রকমের কথা আছে কিন্তু আমরা এটি একটি বক্তব্য এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি রমজান মাসে সেটা করার জন্য সবচাইতে সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত যাই হোক এই দুরাকাত টাকাত নামাজ যদি আমরা পড়তে পারি পড়লাম এরপরে জোহরের ওয়াক্ত হলে সুননাথ এবং ফরজ এবং পরবর্তীতে সুননাথ এবং পরবর্তীতে অতিরিক্ত দুরাকাত নফল যেটা অন্য সময় পড়া হয় না সেটাও গুরুত্বের সাথে পড়লাম দৃঢ় সাথে প্রত্যেকটা নামাজ আদায় করলাম এবং ফরজ নামাজের পরে পাঁচাত্তর সালাতের পর রসুল আকস্লা সাল্লাম যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব গুরুত্বের সাথে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করবো মাস্তুন দোয়াগুলোকে যেভাবে রসুল করিম সাল্লাম পড়েছেন জিকিরগুলো করেছেন দোয়াগুলো করেছেন সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ এরপরে বাকি সময়টাতে আমরা যদি বাসাবাড়িতে অবস্থান করি তাহলে সেক্ষেত্রে বাসাবাড়িতে যারা কাজ করছেন তাদের কাজে একটু হেল্প করবো কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম বাসা বাড়িতে মা বোনদের কাজে স্ত্রীর কাজে তিনি হেল্প করতেন অতএব আমরাও বাসাবাড়িতে থেকে কাজে হেল্প করবো সেটাও এবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ আল্লাহবিন্দুলিল্লাহ সন্তানরা তাদেরকে নিয়ে বসতে পারি একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি পারস্পরিকভাবে পর্যালোচনা করতে পারি তাদেরকে আমি সিহত করতে পারি তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন স্বাভাবিকের ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি জোরে পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি এরপরে দুপুরে একটু করা করাসনাত সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে কিন্তু শুলেশ একটা শূন্য আমার আদায় হয়ে গেল এরপর সোয়া থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি আসর নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কারণ দিনের শুরুতে এবং শেষে তসবি পাঠ করতে বলা হয়েছে সন্ধ্যার যে জিকিরগুলো হাদিসে বর্ণিত হয়েছে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা আসর থেকে মাগরিব এই সময়টাতে আমরা করতে পারি এমনকি এক জায়গায় বসে না থেকে আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা এই দোয়াগুলো পড়ে ফেলতে পারে যদি মুখস্থ থাকে আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়া বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি পুরো মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে আজবোনের জন্য এবং সবাইকে উৎসাহ দেবো যাতে করে দোয়াগুলো সবাই পড়েন আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে আলাহমাতাল্লাহার তসবি বর্ণনা করা এটা লাল স্মুমাতাল কাছে খুবই পছন্দনীয় সেটা আমরা করবো ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আর আসরের পরে দোয়া যে নামাজের পরবর্তী দোয়া সেটাও করতে আমরা অবশ্যই বলবো না মাগরীবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করব কারণ ইফতার দ্রুত করা আর সারি শেষের দিকে করা এটা শুন এবং নাবী আল্লাহ সালাম এটাকে এই জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে বিধে আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবো ইনশা আল্লাহ ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাবো না খুব বেশি ভাজা পোড়া খাওয়ার অভ্যাস আমাদের দেশে মানুষের অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে এই বাদতবন্দি করা কঠিন হয়ে যায় তারাবি পড়া কঠিন হয়ে যায় সুন্দরভাবে কাটানো যায় না সেজন্য উচিতভাবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা সুননাথ যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করব ইফতারের পরে দোয়া পড়বো জাহাবাজ জমা অবতাল্লা তেলুক ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ অর্থাৎ গ্লানি দূর হলো এবং ঘাম শুকিয়ে গেল ইনশাআল্লাহ আল্লাহ আমার বিনিময় আল্লাহর কাছে জমা থাকলো এ দোয়া আমরা পড়তে পারি আরও দোয়া রয়েছে তো ইফতারের দোয়া পড়লাম ইফতার করলাম এরপরে আমরা মাগরিবের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ আল্লাহ মাগরীব নামাজের পরের সময়টা আমরা তারাবিতে যে পাড়া আজকে তেলাওত করবো বা যে অংশ তেলওত করবো সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয় আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তত এই টাইমটাতে মাগরীব থেকে আসা এই টাইমটাতে কোনো অবস্থাতে শুভ না কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফতারের পরে শরীরটা ক্লান্ত হয় আমরা শুয়ে পড়ি কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমাদের আয়শা বলেছেন কানআ্ন নবী সাল্লাহিসাল্লাম ইয়াক মকাবল আয়সা এসার আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন এই জন্য এসার আগে সময়টাতে আমরা ঘুমাবো না যথাসম্ভব এবার বন্দেগি সাধারণ কোরআন তেলাওয়াত তারপরে আপনার ইসলামিক বই পুস্তক পড়া বা ইসলামিক লেকচার শোনা এগুলোর পেছনে আমরা সময় ব্যয় করব কোন অবস্থাতে আমরা এই সময়টাতে অন্তত ঘুমাতে যাবো না বা অন্তত শুইতেও যাবো না যাই হোক এরপরে এসার নামাজ আদায় করে তারা নামাজ আদায় করে খুব ধৃঢ়স্থিরতার সাথে তারা বিশেষ করব খুবই আস্তে আস্তে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ রাতের খাবারটা এসারা ঘে ফেলতে বলে ভালো হয় আর যদি এসার পরেও খাই তাহলে বিলম্ব না করে এসার পরে দ্রুত শুয়ে পড়ব এশার পরে অন্য কোনো কাজ না করাই উত্তম কারণ কানান্নবী সাল্লাম একরাহ নৌ মকাবল আলাশা ওল হাদিসা এসার পরে তিনি কথাবার্তা বলা পছন্দ করতেন না তবে হ্যাঁ স্বামী স্ত্রীর কথাকে প্রশংসা নিয়ে বলেছেন তিনি নিজেও স্ত্রীর সাথে কথা বলতেন ভিন্ন কথা কিন্তু সচরাচর আড্ডা এগুলো আমরা করতে যাবো না টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা এগুলো থেকে আমরা বেঁচে থাকবো এসার পরে খুব দ্রুত আমরা শুয়ে পড়ার চেষ্টা করবো তাতে ভোর আগে আগে উঠা আমাদের জন্য সহজ হবে পরিকল্পনা করে কোরআনে কারিমের জন্য প্রতিদিন এক পাড়া পারা করে বা পারা করে বা দুই পাড়া করে যা যতটুকু তোফিকগুলা আমরা বাজেট করব বরাদ্দ করবো এবং সে অনুযায়ী আমরা প্রতিদিন ইনশাআল্লাহ বেদিনিল্লাহ কোরআন তেলাওয়াত করে যাব এবং সময় ফিক্স করে নেব যে কোন টাইমটাকে আমি করব আমি কি ঘুম থেকে উঠে সকালে করব নাকি জোহরের পরে করব নাকি কি পরে করব এই সময়টা আমরা ফিক্স করে নেব ইনশাআল্লাহ বেদিনিল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই রমাদানে বেশি থেকে বেশি উত্তম থেকে উত্তমতর ইবাদত করার তৌফিক দান করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রমাদানে গুনা থেকে বেঁচে থাকা কারোর পরচর্চা যেন না হয় টেলিভিশনে মোবাইলে হারাম কোনো জিনিস যেন দেখা না হয় শোনা না হয় এ বিষয়গুলো পেতে খুব বেশি খেয়াল করব তাকওয়া চর্চাই হলো রমজান সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তে আমাদের সকলকে সেই উদ্দেশ্য সাধন করার তফিক দান করুন রমজানের প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ভালোভাবে কাটানোর তফিক নসীব করুন মা বোনরা যারা কাজকর্ম করবেন রান্না বাড়া করবেন এর ফাঁকে ফাঁকেও তারা তাসবিহ তাহলিল জিকির এগুলো চালু রাখবেন কারণ বিনাউজতে তাসবিহ তাহিল করা যায় দূর পাঠ করা যায় যে সমস্ত জিকিরগুলো বিশেষ করতে উৎসাহ করা হয়ে দেওয়া হয়েছে কন্যা এবং সোনার নির্জার যেগুলো যেমন দূর এস্তেক ফার তারপরে ইউনুস এবং ইয়াদাল জালাল অলেখর আমেরকম কুমার অনেকগুলো দোয়া আছে সেগুলোকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবাই করতে থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন